রানীগঞ্জের জেমেরি গ্রাম পঞ্চায়েতের ইস্টার্ন কোলফিল্ডের লিমিটেডের পুরনো কলিয়ারির পাশে একটি সিল করা চানকের চারপাশে ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। সকাল 5টা থেকে শুরু হওয়া ওই ধস প্রায় 70 থেকে 80 ফুট গভীর এবং এলাকাবাসী আতঙ্কিত। তারা অভিযোগ করছেন যে ইসিএল কর্তৃপক্ষ বালি ভরাট না করার আগেই ধস খড়েছে। এলাকায় 50টিরও বেশি পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে এবং এখনো পর্যন্ত নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
একটা সময় তখন আমি ওই গাছটাতে ফুল তুলছি, আওয়াজ করছি। আমি ভাবলাম রেলে হয়তো মাল ফাল ঢালছি, কে জানছে যে একটু ধস নামছে। আমি দাঁড়াই আছি, ভাবছি অত আওয়াজ উঠছে, তো আমি ভাবলাম রেলে কিছু করছে হয়তো। তারপরে কিছুক্ষণ পরে হাল্লা হলো, এ ধস নেমে গেছে, ধস নেমে গেছে, ইয়া খাদানের ধস নেমে গেছে।
ওটা কি ছিল না ছিল?
খাদান ছিল, কলিয়ারি খাদান ছিল।
হ্যাঁ।
এসিএল এ।
হ্যাঁ।
তো জানো?
হ্যাঁ, ওটা কি?
না না, জল তো কি করে ভর্তি করবে? জলে ভরে আছে ভিতরে, কি করে ভর্তি করবে?
এখন কতটা আতঙ্কে আছে, মানে ভয়ে আছেন?
ভয়, এবারে আমরা কি করে জানবো? এবারে মানে আগেকার লোকে জানবে যে কতটা শুন গিয়েছে নাকি।
না, এখন
ভয় পাচ্ছে, ওই তো আস্তে আস্তে চলে আসছে। এবারে যদি এদিকে রাতের মধ্যে আসে তাহলে তো এবারে মুশকিলই হবে, ছিলা পিলা নিয়ে কোথায় যাবে?
এই যেমন রাত করবেন তাহলে
এবারে ঘুম কেড়ে নেবে এবারে, আর কিছু না। আর গরিব লোক আমরা যেন পথে কি কোনো জায়গায় শর্ট করে ঘর দুয়ার বানাইতে পারবো? পারবো না। আমরা নিজের খাবার কেটে জোগাই জোগাই ঘর দুয়ার বানাইছি। হ্যাঁ, ঘরেও ফাটল ধরেছে, যে ওই তো দেখে যাও, ঘর গেল।
তো এই বিষয়টা কোথাও জানিয়েছিলেন এই বিষয়গুলো?
না না, এই তো জানাই নেই কোথাও।
মানে এই রাতের বেলা যদি হয় এরকম, তো কতটা এখন আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
এখন এই ভয়ে ভয়ে রয়েছি, কি করব? যে কথাটা আসছে, কেউ বলছে না আসবে না, কেউ বলছে আসবে, তারপরে ভয় লাগছে এবারে।
এসেছিল কেউ দেখতে?